নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আরজিকর কাণ্ড মানে অভয়া কাণ্ড, এই নির্মম নৃশংস হত্যাকাণ্ড, ধর্ষণ করে খুন, যে কাণ্ডে গোটা দেশ, গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় প্রতিবাদ হচ্ছে, আজও হয়েছে, বিভিন্ন জায়গায় হচ্ছে, এবং এই প্রতিবাদ থামবে না, এই লড়াই থামবে না। সেই জায়গায় থাকা এই লড়াইকে বা এই আন্দোলনকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন মহলকে সক্রিয় করেছেন এই রাজ্য সরকার। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় গত পরশু ছাত্র সমাবেশ, অর্থাৎ বাচ্চা বাচ্চা ছাত্র যেখানে গিয়েছিল সেই ছাত্র সমাবেশে, ছাত্র দিবস, ছাত্র সমাবেশ, সেখানে ওই দেগঙ্গা ফেগঙ্গা থেকে যাওয়া ছাত্র সমাবেশের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উক্তিগুলো করেছিলেন এবং যেভাবে ডাইভার্ট করার চেষ্টা করেছেন যে আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারাও নামুন, আপনারা এই প্রতিবাদ করুন, অমুক করুন তমুক করুন বলেছিলেন। তারপরেই আজ সকালবেলা আমি সোশ্যাল মিডিয়া মানে ফেসবুকে একটা পোস্ট দেখে অবাক হয়ে গেলাম। শুধু একজন নয়, অনেকেই পোস্টটা করেছেন, আর সেটা হচ্ছে বিভিন্ন পুলিশ অফিসাররা, তারা তাদের টাইম লাইনে নিজেদের পোস্ট করেছেন, ফেসবুকে পোস্ট করেছেন, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়, পোস্টটা করেছেন। নির্ভেজাল পোস্ট, কিন্তু এই পোস্টের মধ্যেই রয়েছে আসল জিনিস। এখানে বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দু অধিকারী, তিনি কিন্তু একটা পোস্ট করেছেন, তিনি তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, মানে টুইটারে, সেখানে তিনি একটা পোস্ট করেছেন এবং সেখানে পোস্ট করে তিনি বলেছেন যে কার নির্দেশে কারা এটা করছে। দেখুন, এই পোস্টটা আপনি যদি ভাবেন সিম্পল ব্যাপার, তা কিন্তু না। যারা যারা পোস্ট করেছেন পুলিশ অফিসার, আমি আপনাদেরও বলছি, এই পোস্টটা করে দেওয়ার পরে কি হলো অ্যাকচুয়ালি, এই যে কাণ্ড, অর্থাৎ অভয়া কাণ্ড বা আরজিকর কাণ্ড, যে নৃশংস কাণ্ড, যে বাড়ির বোনটা, মানে যে বাড়ির মেয়েটা, যাকে আমরা নিজেদের বোন, নিজেদের বাড়ির মেয়ে ভাবছি, ভেবে আমরা আন্দোলন করছি, সেই আন্দোলনটাকে ধামাচাপা দেওয়ার জন্য একটা চেষ্টা কিন্তু এটা। জানি প্রশ্ন আসবে আপনাদের মনে যে কেন এটা কি হলো, কারণ এই তো আন্দোলনকারীরা চেঁচিয়ে বলেছিল পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়, তাহলে আমরা লিখবো না? নিশ্চয়ই লিখবেন, কিন্তু এইটা পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো কেন? পুলিশ কি আলাদা কেউ নাকি এই সমাজের বাইরে, এই রাজ্যের বাইরে কেউ, এই দেশের বাইরে, এই বিশ্বের বাইরে, মঙ্গল গ্রহে না অন্য কোনো জায়গায় থাকে পুলিশের বাড়ির মেয়েরা? পুলিশের বাড়ির মেয়ে কি এই সিস্টেমের মধ্যে বাঁচে না, নাকি এই সিস্টেমের বাইরে গিয়ে তারা থাকে? প্রশ্ন আপনার কাছে রইল। এই সিস্টেম, যে সিস্টেমের বিরুদ্ধে আজকে লড়াই লড়ছেন ডাক্তাররা, যে সিস্টেমের বিরুদ্ধে লড়াই লড়ছেন আপামর জনগণ, সাধারণ জনগণ, যারা হয়তো দিন আনতে দিন খায়, তারাও লড়াই নেমেছে। এই লড়াইটায় দুটো পক্ষ আছে জানেন, একটা হচ্ছে সরকার পক্ষ, আর একটা হচ্ছে সমস্ত জনগণ।
দেখবেন লক্ষ্য করে সরকার পক্ষে বহু লোক কিন্তু রাস্তায় আছে। সরকার পক্ষ মানে ডাক্তার, তারাও রাস্তায় আছে, শিক্ষক তারাও রাস্তায় আছে, বিভিন্ন পেশায় থাকা মানুষরা এবং বিভিন্ন জায়গায় কর্মরত মানুষরা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। সায়েন্টিস্ট থেকে শুরু করে সবাই সবাই কিন্তু প্রতিবাদ করছেন, এক্সেপ্ট পুলিশ। আমি জানি, আমরা জানতাম যে পুলিশ হয়তো এটা করবে না, কারণ সব জায়গায় মানে আপনি যদি দেখেন যে কোনো রাজ্য যে কোনো জায়গায় দেখুন, পুলিশ কখনো কিন্তু এই কোনো ব্যাপার নিয়ে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে না, কারণ তাদের যে কাজ করছে সে কাজের মধ্যে এটা পড়ে না যে সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করব, তাই না? আচ্ছা, পুলিশ কি এই সিস্টেমের বিরুদ্ধে লড়াই লড়ে না? পুলিশ মহল কি আন্দোলন করে না? উত্তর হচ্ছে করে, তারাও সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, কিন্তু দেখা যায় না, তাই না? তাই আন্দোলন আমরা যারা করছি তাদের কাছে পুলিশ হয়ে গেছে অন্য জায়গায়। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ কোথায় জানেন? কেন এই পুলিশের কথা বলেছিল, কেন এই স্লোগানটা উঠেছিল? পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। ভাববেন, মানে একটু ভেবে দেখবেন, হ্যাঁ, আমি যেগুলো বলছি ভেবে দেখবেন। অনেকেই তো পোস্ট করেছেন তাই বলছি। আন্দোলনে পুলিশের ওপর আক্রমণ হয়েছে, এটা একদম নিন্দনীয়। কিন্তু বলুন তো, এই আন্দোলনটা সব জায়গায় নিয়ম আছে যে ব্যারিকেড অব্দি ধাক্কাধাক্কি করবে, ব্যারিকেডে গিয়ে ধাক্কা দেবে, সবাই করেছে, সবাই করে। বিধানসভা ভাঙচুর করা মমতা বন্দ্যোপাধ্যায়, মানে একটা সময় ছিল না মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিলেন এবং আর সব লোকেরা বিধানসভা ভাঙচুর করেছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ আমরা দেখেছি, দেখেছি তো। আপনারা পুলিশ মহল আপনারাও দেখেছেন, আপনারাও জানেন, ভুলে গেছেন হয়তো, নতুন যারা আছেন তারা হয়তো জানেন না, কিন্তু পুরোনোরা জানেন তো। তো সেই যে প্রতিবাদ, এই প্রতিবাদ কিন্তু সেরকম ছিল না, হিংসাত্মক কিছু ছিল না। ওই ব্যারিকেড ধরে নাড়ানাড়ি করে, এটা সব জায়গায় সব আন্দোলনে হয়। জলকামান ছিল, জলকামান দিয়ে আপনারা তাড়াতে পারতেন, টিয়ার গ্যাসও ঠিক ছিল, লাঠিচার্জ করা দরকার ছিল খুব। আমার প্রশ্ন, মবকে ছত্রভঙ্গ করার জন্য আপনারা লাঠি চালালেন, তারপর আমরা দেখলাম ইট দুপক্ষই ছুটল, দুপক্ষই চোট হয়েছে। তারপরে এইখানেই হয়ে গেছিল আসল কথা, যেখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠেছিল যে পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। আসলে পুলিশকে বলা হয়েছিল এই কারণে যে আন্দোলনে আমাদের উপর লাঠিচার্জ করবেন না, আমাদের মারবেন না, এই আন্দোলনে আপনারা থাকা উচিত। এটা বলতে গিয়ে, এটা বোঝাতে গিয়ে হয়তো এই কথাগুলো বলেছিল আন্দোলনকারীরা। তার জবাবে এটা, পুলিশের মেয়ে চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়, পুলিশের মেয়ে চিন্তা আমরা ছেড়ে দেবো। আচ্ছা, আমার একটা সাধারণ প্রশ্ন, মানে যে সমস্ত পুলিশরা পোস্ট করেছে তাদের কাছে জানতে চাওয়া, আপনার বাড়ির মেয়েটা কি সেফ? এই যে সিস্টেম যেখানে একজন অভয়াকাণ্ড ঘটে গেল, এই অভয়াকাণ্ড বা নির্ভয়াকাণ্ড চারিদিকে হচ্ছে, সেই সিস্টেমের মধ্যে আপনার মেয়ে সেফ? তার চিন্তা শুধু আপনি করবেন, আমরা কেউ করবো না। আপনার বাড়ি মেয়েরা আমাদের কেউ নয়। এক ঝটকায় সমস্ত আন্দোলনকারী সমস্ত লোকের কাছ থেকে আপনারা নিজেদের মেয়েকে, নিজেদের বাড়ির লোকেদের আলাদা করে নিলেন, শুধুমাত্র সরকারের হয়ে। কি বলবো, অন্য লোকের ভাষায় অন্যরকম হয়, আমার ভাষায় একটু আলাদাই হয়। আমার সিম্পল কথা, এই সরকারকে মানে এই তৃণমূল সরকারকে বাঁচানোর জন্য এক শ্রেণীর তাবেদার অফিসাররা লাগাতার চেষ্টা করে যাচ্ছে। এই আরজিকর কাণ্ড, পুলিশ আপনারা যারা আছেন বুকে হাত দিয়ে বলুন তো, এই কাজটা পুলিশ ঠিক করেছিল? যে কাজটা আমরা জানতে পারছি আস্তে আস্তে, যেভাবে এভিডেন্স ট্যাম্পার করা হয়ে গেছে, নষ্ট করা হয়েছে, যেগুলো শোনা যাচ্ছে, যেভাবে আরজি করে লোক ঢুকে পড়লো, আপনারা বলুন তো ছুটে পালিয়ে গেছিলেন আপনারা সেদিন, যা পালিয়ে গেছিলেন, ছুটে যাচ্ছিলেন, তারা কাদের কাছে আশ্রয় নিয়েছিলেন? সেই ডাক্তার, সেই নার্সের কাছে। তাদের বিরুদ্ধে আপনাদের এই লেখা যে আমাদের চিন্তা ছাড়ো, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো। এই পুলিশ সেদিন কিছু করতে পারেনি। আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসে না যে কেন পারেনি? কেন বিনীত গোয়েল সমস্ত কেসটা যেগুলো হচ্ছে, আক্রমণ হয়েছে, তার জন্য মিডিয়াকে দোষ করেছে? আপনাদের মনের মধ্যে প্রশ্ন আসে না যারা লিখছেন, পোস্ট করছেন? আচ্ছা, আপনাদের মেয়েরা কি জানে আপনারা এরকম পোস্ট করছেন? তারা কি মেনে নিচ্ছে? ধরুন আপনার মেয়েরা, তাদের চিন্তা আমাদের করতে হবে না, একই কথা আপনি সবাইকে বলেছেন, আপনাদের ফেসবুকে পোস্ট মানে সবাই দেখছেন। আপনার মেয়ে, এখনো ভাবছি সে আমার মেয়ে, মানে এই প্রতিবেদন করতে বসা অবধি। এরপরে আপনারা আমার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন, কি করবেন আমি জানি না, কিন্তু এই প্রতিবেদনে আমি প্রত্যেকটা কথা বলছি, খুব ভালো করে শুনবেন। আপনার বাড়ির মেয়েটা যার কাছে পড়তে যায়, যেখানে স্কুলে পড়তে যায়, সেই মাস্টারমশাই কিন্তু এই পোস্টটা দেখছে। আচ্ছা, সে আপনার মেয়ের চিন্তা করবে না? আমার মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়। কোথায় লড়াই করছে, কার বিরুদ্ধে লড়াই করবে সে? পুরো সমাজ একসঙ্গে নেমে গেছে। এই সমাজের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন আপনারা যারা বলছেন। দেখুন, ওপর মহলের কিছু পুলিশের কথা শুনে, মানে নেতা মানে পুলিশ মাথা, নেতারা এরা মাথা, তো পুলিশের মাথার কথা শুনে আপনারা হয়তো পোস্ট করছেন, যেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন। এই যে পোস্টগুলো করছেন, এর ফলে কি হবে? যে বন্ধু বা বান্ধবীর সঙ্গে আপনার বাড়ির মেয়েটি কথা বলে, তার সঙ্গে থাকে, সে তো বলবে, হ্যাঁ রে তুই কি আলাদা? আমরা তো রাস্তায় নেমেছিলাম, রাত জাগার আন্দোলনে আমরাও ছিলাম, তুইও হয়তো নেমেছিলি, কিন্তু তোর বাবা লিখেছে যে আমার মেয়ের চিন্তা ছাড়ো, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, তুই কি আলাদা হয়ে গেছিস? এই প্রশ্নের সামনে দাঁড়িয়ে আপনার বাড়ির মেয়েটা কি বলবে? আপনার বাড়ির মেয়ে হয়তো কোথাও কাজ করেন, আমি জানি না, আপনার বাড়ির মেয়ে মানে পুলিশ মহলে অনেকের মেয়ে হয়তো ডাক্তারি পড়ছে, তারাও হয়তো রাস্তায় নেমেছে, কিন্তু আপনি বলছেন চিন্তা ছাড়ো, আমরা চিন্তা ছেড়ে দেবো। মানে আপনারা এক ঝটকায় নিজেদেরকে আলাদা করে নিলেন। আমাদের লড়াই কিন্তু আপনাদের বিরুদ্ধে ছিল না, সিস্টেমের বিরুদ্ধে ছিল, কিন্তু আপনারা সেই সিস্টেমের একটা অংশ হয়ে গিয়ে আমাদের বিরোধিতা করে দিলেন। মানে আপনারা বুঝিয়ে দিলেন যে আপনারা আমাদের কেউ নয়, আপনাদের বাড়ির লোক আমাদের কেউ নয়। আপনারা ভাবলেন, আপনারা বললেন, আপনাদের কথা আমরা শুনলাম, কিন্তু বিবেককে প্রশ্ন করে দেখুন, আপনি ঠিক বলেননি।
জানি অনেকেই বলবেন যে আমাকে লিখতে বাধ্য হয়েছিল, লিখলাম, কিন্তু এটা কি ঠিক করলেন? দেখুন, ঠিক আপনি করেননি, পরিষ্কার সত্যি হচ্ছে আপনি ঠিক করেননি, আপনারা ঠিক কাজ করেননি। আপনার বাড়ির মেয়ে, সে যদি ছোট্ট হয় বা সে যদি বড় হয়, সে তো আমাদেরই বাড়ির মেয়ে। আপনাদের আমরা বাড়ির মানে পরিবারের বাইরে ভাবি না, আমরা ভাবি না, আমরা জাতীয়তাবাদী মানসিকতার লোক। আমরা ভাবি আপনার পরিবারের মেয়ে, আপনার পরিবারের বাবা মা সবাই আমার পরিবারের মতো। আপনার বাড়ির বিপদে আমি লাফাবো, ঝাঁপাবো, তাতে তারপরে আপনি আমাকে যতই মারুন, যতই করুন, যতই মিথ্যে কেস দিন, যতই ঘৃণ্য চক্রান্তের মধ্যে জড়িয়ে দিন, কিচ্ছু যায় আসে না। তবুও আমরা আপনাদের বাড়ির লোককে, আপনাদের বাড়ির মেয়েকে বাঁচাবো, কারণ আমরা দেশকে ভালোবাসি। সেই দেশের আপনারা একজন নাগরিক, আপনার মেয়েও একজন নাগরিক। আমার বাড়ির বোন, আমার বাড়ির মেয়ে, তাকে রক্ষা করার দায়িত্ব আমারও থাকে। এই কথাটা বলার পরে সোশ্যাল মিডিয়া অনেকেই কিন্তু পুলিশ মহলে যারা বন্ধুত্ব আছে তাদের সঙ্গে, তারা কিন্তু ছেড়ে দেবে। অনেকে অনেকে বিরক্ত হয়ে গিয়ে ভাববে এই এদের সঙ্গে আমি বন্ধুত্ব রেখেছিলাম, ফ্রেন্ড লিস্টে ছিল আমার, এই পুলিশ তো আমার বন্ধু হতে পারে না। পুলিশকে কার্যত শত্রুর জায়গায় নিয়ে চলে যাচ্ছে এই সমস্ত ওপর মহলে থাকা পুলিশি নেতারা, মানে মাথারা, আবারও নেতা বলে ফেলেছে, অ্যাকচুয়ালি এরা নেতাই যারা এই সমস্ত করাচ্ছে কাজ। একটা পুলিশ যখন রিটায়ারমেন্ট করে সে কি থাকে? সে কি পুলিশ থাকে? কাঁচকলা, যত বড় পোস্টেই হোক কাঁচকলা, তাকে কেউ মানে না, কিন্তু তাকে মানে যার শির দ্বারা সোজা ছিল। দেখুন নজরুল ইসলাম, পঙ্কজ দত্ত, আচ্ছা এদেরকে আমরা তো মানি, কেন মানি? এরা তো কবে রিটায়ারমেন্ট হয়ে গেছে, এদেরকে মানা দরকারই নেই আমাদের, কিচ্ছু করতে পারবে না আমাদের, কিন্তু তবুও আমরা মানি, কারণ এদের শির দ্বারা সোজা ছিল, আমরা মেনে চলি। সেই শির দ্বারা সোজাওয়ালা মানুষগুলোকে আমরা ভালোবাসি। আমরা ভেবেছিলাম অনেককে যে তাদের শির দ্বারা হয়তো সোজা আছে, আজকে বুঝলাম আমাদের ভাবনা চিন্তা ভুল, বিক্রি হয়ে গেছে শির দ্বারা, কারণ তারা আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। নিজের বিবেককে প্রশ্ন করবেন। আজকে খুব ব্যথিত হৃদয়ে বলছি, আপনারা এই চক্রান্তের মধ্যে জড়িয়ে গেলেন। বাংলার জনগণ যারা আন্দোলনকারী, ডাক্তার থেকে শুরু করে সবাই, তারা আপনার মেয়েরও যত্ন নেয়, আপনার মেয়েরও চিন্তা করে। আপনার মেয়ের কিছু হলে তার চিন্তা একজন ডাক্তারই করবে। এই আন্দোলনটা আপনারও আন্দোলন ছিল, আপনার মেয়ের জন্য আন্দোলন ছিল। ডিউটি করছেন করুন, কিন্তু তা বলে এইসব পোস্ট করছেন। আপনারা লাঠি মারলে আমাদের কষ্ট হয় না, আপনাদের এই কথাগুলো আমাদের বুকে লাগে। আপনাদের হাতে মার আমিও খেয়েছি, মার খাইনি, হয়তো আজ খাই না, একদিন বহুত মার খেয়েছি, পুলিশরা মেরেছে, রাজনৈতিক আন্দোলনে, সাংগঠনিক আন্দোলনে অনেক মার খেয়েছি। তখন অবশ্য বাম রাজত্ব ছিল, তৃণমূল রাজত্বে বহুত কেস খেয়েছি, মিথ্যে কেস ফাঁসিয়েছে। যে পুলিশ অফিসারকে আমি বাঁচিয়েছি সেই পুলিশ অফিসার আমাকে কেস খাইয়েছে। বহাল তবিয়তে এখন লালবাজারে পোস্টিং, মানে এতে পোস্টিং আছে, সিআইডিতে আছে।
নিজের বিবেককে প্রশ্ন করলে সেই অফিসার আজও বলে যে আমার ভুল হয়েছে, কিন্তু সে ফাঁসিয়ে দিয়ে গেছে, তাতে কিছু যায় আসে না। আজও কেস খাই, মিথ্যে কেস খাই। লিস্ট যদি বের করি, আমার লিস্ট দেখলে অনেকে ভাববেন যে এ বাবা এত কেস দিয়ে দিয়েছে, এত কিছু দিয়ে দিয়েছে, যখন মনে করেছে কেস দিয়েছে, কি যায় আসে। তারপরে তো পুলিশ মহলকে নিজের ভাবি, কিন্তু আজ আর ভাবতে ইচ্ছে করছে না, আজ ভাবতে ইচ্ছে করছে না। আজ মনে হচ্ছে আপনারাও সেই একই জায়গায়, তৃণমূলকে যেরকম ভাবে ঘৃণা করি, একই ঘৃণা আপনাদের দিকে চলে যাচ্ছে। এটা কি ঠিক করছেন? নিজের বিবেককে প্রশ্ন করুন। আমাদের লড়াই ছিল সিস্টেমটাকে শুধরানোর, আমাদের লড়াই এখনো আছে সিস্টেমকে শুধরানোর। আমরা সিস্টেমের বিরুদ্ধে কথা বলি, সেই সিস্টেমের অংশীদার আপনি হয়ে গেছেন, আর সেই সিস্টেমের মধ্যে হাঁসফাঁস করছে আপনার বাড়ির মেয়েটা, কারণ সেও জানে সে নিরাপদ নয়, সে সেফ নয়। কে বলতে পারে আজকে অভয়ার মা বাবা যে কান্না কাঁদছে, কালকে যিনি আপনি পোস্ট করছেন আপনাকে ওই একই কান্না কাঁদতে হবে না? কারণ এই যে আপনারা লিখছেন না, ভাবছেন যে আপনার বাড়ির মেয়ে সুরক্ষিত কারণ আপনি পুলিশ বলে, না, আপনি সুরক্ষিত নন। এই সমাজ, এই সিস্টেম যদি না বদল হয়, আপনার মেয়ে সুরক্ষিত নয়। কারণ আপনার মেয়েকে এই অভয়াকাণ্ড বা নির্ভয়াকাণ্ডের মতো পাশবিক কাজ যারা করে, যারা কি বলবো, কি ঘৃণ্য জঘন্য পিশাচ, নর পিশাচ, সেই নর পিশাচরা কখনো প্রশ্ন করবে না এই তোমার বাবা কোথায় চাকরি করে গো, করবে না। আমার কথা তেতো লাগবে আপনার, কিন্তু এটাই সত্যি। অনেকেই বলেন উত্তরপ্রদেশের পুলিশ কি করে, এনকাউন্টার করে দেয়। আসামের পুলিশ কি করেছে, এনকাউন্টার করে দিয়েছে। আজকে অভিষেক ব্যানার্জিও দেখছিল কদিন আগে বলছিল এনকাউন্টার করে দাও। কেন বলে জানেন? অভিষেক ব্যানার্জি জানে তার মেয়ে আছে, তার বুকেও লাগে, যার বুকে লাগবে সেই বলবে এনকাউন্টার করে দাও। আর পুলিশ বলছে আমার মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়। আরে আপনার বাড়ি মেয়ে আপনার এই পোস্ট দেখে লজ্জায় মাথা নিচু করে ফেলবে। মুছুন পোস্টগুলো, মুছুন। আজও আমাদের বুকের মধ্যে আপনারা আছেন, এমন কাজ করবেন না যে বুক থেকে বেরিয়ে যাবেন। কি করবেন আপনারা? আপনাদের হাতে ক্ষমতা কি আছে? খুব বেশি হলে আপনারা আমাদের এনকাউন্টার করে মেরে দেবেন, এর বেশি তো কিচ্ছু নেই। মেরে ফেলা ছাড়া আপনারা কিচ্ছু করতে পারবেন না, তাই তো? কিন্তু সেই মেরে ফেলার গুলিটা খাওয়ার আগে পর্যন্ত আপনার বাড়ির মেয়েকে আমার বাড়ির মেয়ে ভাববো, তাতে যা ছেড়ে আপনি ছিঁড়ে নিন, আপনার পরিবারের মেয়ের চিন্তা আমিও করব। এটাই ছিল Rudra Barta. যদি মনে প্রতিবেদন লাইক যোগ্যতা হবে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্যতা হবে শেয়ার করবেন। আর Rudra Barta এরকমই থাকে। এরপর যদি মনে করেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় তবেই সাবস্ক্রাইব করবেন, নচেত দূরে থাকুন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।